আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা ভাবতেছেন আমি এত রাত করে কোথায় যাচ্ছি। বন্ধুরা সিনথিয়া কান্না করতেছে পাখির জন্যে, এই জন্যে আমি আজকে যাইতেছি উত্তরা পাখি কিনতে। 18 নম্বর রোডে যে যাইতেছি বন্ধুরা, ওই জায়গায় একটা পাখির দোকান আছে, যাইতেছি। দেখেন অনেক রাত হয়েছে বন্ধুরা, রাত 11টা বাজে। ওর বাবা দোকান থেকে আসছে, এখন ওর পাখি কিনে দিতেই হবে। আমার কাছে অত মানে সাহস পায় না সিনথিয়া মর্জি করার, কিন্তু ওর বাবাই আসছে, কিন্তু এখন ঠিক এই যে বাবারে নিয়ে যাইবো। তারপরে চিন্তা করলাম ঠিক আছে আমিও যাই। তারপরে কী করলাম, এই দেখেন বন্ধুরা দোকানে এসে পড়লাম, সিনথিয়ার পছন্দের পাখিগুলো দিতে যাচ্ছে দোকানদার ভাইয়া। তারপরে কি করব, এত বড় বড় খাঁচা ছিল ওই জায়গায়, এত বড় খাঁচা রাখার মতো আমার বাসায় অত বেশি জায়গা নাই, এই জন্যে আমি ছোট্ট একটা মিনি খাঁচা নিয়ে নিলাম। তারপরে আমি চিন্তা করছি একটা মিডিয়াম সাইজের খাঁচা আমি অন্য দোকান থেকে কিনে নিব। তারপরে যে ভাইয়া দেখেন, ভাইয়ার দোকান থেকে একটা মিনি খাঁচা দিল। দেওয়ার পরে এই যে দেখেন এখন এই যে সিনথিয়ার পছন্দের পাখিগুলো আমি ওখানে নিয়ে আসবো, সিনথিয়ার পাখিগুলো আমি নিয়ে আসবো। হ্যাঁ, তারপরে কি করলাম, সিনথিয়া তো অনেক খুশি। তারপরে আমি কি করলাম, এই দেখেন এখন আমরা বাসায় নিয়ে আসবো পাখিগুলো। তারপরে চিন্তা করলাম কিছু খাবারও নেওয়ার দরকার, বললাম ভাইয়া পাখির খাবারও দিয়ে দেন। তারপরে দেখেন ভাইয়া পাখির খাবারও দিয়ে দিল। তারপরে দেখেন অন্য অন্য পাখিগুলো কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। বন্ধুরা এই পাখির দোকানে যত ধরনের প্রাণী আছে, প্রাণীদের খাবার বিক্রি করে, মানে পশু পাখির খাবার মানে এই দোকানে বিক্রি করে। মানে এত সুন্দর পাখি দেখে আমার তো মনে চাইতেছে মানে সিনথিয়ার মতো আমিও আরও দু একটা পাখি কিনে নিয়ে আসি। কিন্তু পাখিগুলোর দাম মোটামুটি ছিল, বেশি দামও ছিল না, মোটামুটি দুইটা পাখি আনছি আমরা। তারপরে দেখেন আমি একটু ভিডিও করতেছি, এই ঘুঘু পাখিগুলো দেখতেছি। আমার মন চাইছে বন্ধুরা এই ঘুঘু পাখিগুলো আনতে, কিন্তু সিনথিয়া কান্না করতেছে, আমি যে কান্না করতাম হয়তো আমাকেও কিনে দিত। তারপরে এই দেখেন বন্ধুরা এই পাখিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে এই দেখেন সিনথিয়া এখন এই যে খুশিতে দেখেন, আর দেখে আমি কি করি সেটাও দেখতেছি, ভিডিও করতেছি। তারপরে এই যে আমরা খাঁচা নিয়ে, তারপরে দেখেন এই যে কত বড় বড় খাঁচা আমার দেখেন, এই যে এই সাইডে মা খাঁচাগুলো অনেক বড় ছিল, এই জন্য এই খাঁচাগুলো আমি আনি নেই। আমি অন্য দোকান থেকে ছোটো খাঁচাটা কিনে নেব বন্ধুরা। তারপর বন্ধুরা ভিডিওটা কেমন লাগে অবশ্যই ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করুন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা সিনথিয়ার পাখিগুলো কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা দেখেন বাহিরের দৃশ্যটা কত ভালো লাগতেছে, লাল নীল বাতি জ্বলে, মানুষ গান গায় না, ঢাকার শহর আইসায় আমার আশা পুরাইছে, ওরে লাল লাল নীল নীল, লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে।
ঢাকার শহর আইসায় আমার আশা পুরাইছে রে মনে, আশা পুরাইছে। বন্ধুরা, লালনের বাড়ি থেকে আমার গান মনে পড়লো, মাঝখান দিয়ে আপনাকে একটু গান শোনা নিলাম। তারপরে আমি পাখির খাবারগুলো নেওয়ার জন্যে এই যে দেখেন ব্যাগের মধ্যে নিয়ে নিলাম পাখির খাবারগুলো। তারপরে সিনথিয়া দেখেন কীভাবে দেখতে আসে, দেখেন মনোযোগ দিয়ে সিনথিয়ার বাবা আর সিনথিয়া দেখতেছে। দেখছেন কত সুন্দরভাবে দেখতেছে, মানে অত কত খুশি হয়েছে পাখিগুলা কিনা, মানে বলার মতো না। ঈদে জামা কিনে দিছে এত খুশি হয়নি বন্ধুরা, কিন্তু পাখি কিনা দেওয়ার পর মানে এত খুশি হয়েছে। যাক, সিনথিয়ার খুশিতেই আমার খুশি। তারপরে চিন্তা করলাম চলো চলো এখন বাসায় চলে যাই। তারপরে কী করলাম, পাখি নিয়ে দেখেন বাসায় চলে এলাম। পাখিগুলো খুব কিউট ছিল বন্ধুরা, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন টিয়া পাখির মুখও দেখতে দেখা যায়। তারপরে দেখেন লাভবার্ড পাখি এগুলা। তারপরে যে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার ভুল করে মানে পাখির বাটি রেখে আসছি। আবার গেলাম পাখির বাটি আনতে, পাখির যে পানি খাবে যে বাটি আর পাখি খাবার খাবে যে বাটি, ও বাটিটা রেখে আসছিলাম। তারপরে এই যে আবার গেলাম, তারপর সিনথিয়া আর আমি বাইরে দাঁড়ায় রয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকেন। আর আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।